দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, নিম্নোক্তদের মধ্যে আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিল? আলাউদ্দিন খলজি, আকবর, মোহাম্মদ বিন তুঘলক না জাহাঙ্গীর? উত্তরটা কী হয়ে যাবে? উত্তরটা হবে অপশন এ, আলাউদ্দিন খিলজি এই আলাই দরওয়াজা নির্মাণ করেছিল। তো এখান থেকে আমরা একটু ডিটেলসে দেখে নিই। দেখো, আলাই দরওয়াজা এটা ভারতের দিল্লির মেহেরুলিতে অবস্থিত। কুতুব মিনার ও স্থাপনা সমূহের দক্ষিণাংশে একটি দরজা। তো যদি বলে যে এই যে আলাই দরওয়াজা কোথায় অবস্থিত, সেটা হচ্ছে দিল্লির মেহেরুলিতে, ঠিক আছে। এবং এটি সুলতান আলাউদ্দিন খিলজি কত সালে নির্মাণ করেছিল? 1311। আরও একটা প্রশ্নের উত্তর পেলাম, 1311 সালে এটি নির্মাণ করেছিল, ঠিক আছে। এবং স্থাপনটি লাল বেলে পাথর দিয়ে তৈরি। এইটুখানি জানলেই হবে।
মক টেস্ট কন্টিনিউ করার আগে তোমাদের জন্য একটা খুশির খবর, তোমরা টেক্সট বুক কথা কিন্তু প্রত্যেকে শুনেছো, ইন্ডিয়ার লার্জেস্ট মক টেস্ট অ্যাপ, এবং এইখানে তোমরা বিভিন্ন পরীক্ষার কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং তার জন্য টেক্সট বুক কিন্তু একটা স্পেশাল লাইফ টাইম অফার নিয়ে এসছে, যেটা 19 থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত যার কিন্তু ভ্যালিডিটি রয়েছে। এবং এর মধ্যে যদি তোমরা টেক্সট বুকের ইয়ারলি পাসটাকে নাও, তাহলে কিন্তু সারা বছর ধরে তোমরা বিভিন্ন রকম পরীক্ষার কিন্তু মক টেস্ট সেখানে ফ্রিতে দিতে পারবে এবং যার জন্য তোমাদের 351 টাকা, যেটার দাম হচ্ছে 699, কিন্তু সেটা অফারে কিন্তু 351 টাকায় তোমরা সারা বছর কিন্তু বিভিন্ন পরীক্ষার মক দিতে পারবে। এবং এখান থেকেও 12% ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন এর জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করে দাও, তাহলে কিন্তু তোমরা 12% আরও ছাড় পেয়ে যাবে। এবং তোমরা যদি মনে করো যে যতদিন না চাকরি পাচ্ছ বিভিন্ন পরীক্ষার মক টেস্ট দিয়ে নিজের প্র্যাকটিসটাকে বাড়াতে চাও, তাহলে তার জন্য কিন্তু লাইফ টাইম যে পাসপোর্ট রয়েছে তার জন্য 483 টাকা এবং তার উপর GK Mania লিখে যদি ইউজ কোড কুপন যে অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু আরও 12% ছাড় পেয়ে যাবে, যেটা দাম কিন্তু 1199, কিন্তু বর্তমানে তোমাদের জন্য 483 টাকা এবং তার উপর আরও 12% ছাড় GK Mania যে লিখে সার্চ করলে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ।
নেক্সট 2 নম্বর দেখতে পাচ্ছ, মিতাক্ষরা আইন এটি কে রচনা করেন? ভাস, বিজ্ঞানেশ্বর, বিলহন না মিরাট? বহু পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু আসে। তো উত্তরটা হয়ে যাবে অপশন বি, বিজ্ঞানেশ্বর। এটি একটি হিন্দু আইন। নেক্সট, CU কি এটি কে লিখেছিলেন? ফাইয়েন, ইসিং, হিউয়েনসাং না মেগাস্থিনিস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, হিউয়েনসাং। এখান থেকে আরও একটা প্রশ্ন আসে যে হিউয়েনসাং কার সময় ভারতবর্ষে এসেছিল? সেটা হবে হর্ষবর্ধন। এটাও কিন্তু বহু পরীক্ষা আসে। আচ্ছা, পরবর্তী 4 নম্বর প্রশ্ন কি বলছে যে কাকে দ্বিতীয় অশোক বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসির জন্য। হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত, কনিষ্ক না চন্দ্রগুপ্ত মৌর্য? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, কনিষ্ককে কিন্তু ভারতের যে দ্বিতীয় অশোক বলা হয়, ঠিক আছে। এবং এখানে আমরা জেনে নেব কেন বলা হয়, কারণ সম্রাট অশোক যেমন বৌদ্ধ ধর্ম প্রচার করেন ও বৌদ্ধ স্তূপ চৈত্য নির্মাণ করেন, তেমনি কুষাণ রাজ কনিষ্কও অশোকের পদাঙ্ক অনুসরণ করেন। অশোকের মতো তিনিও তার রাজধানীতে বৌদ্ধ সঙ্গীতির আয়োজন করেন। সেজন্য ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে দ্বিতীয় অশোক বলে অভিহিত করেছেন। তো এখান থেকে আমরা জানতে পারলাম কেন তাকে দ্বিতীয় অশোক বলা হয় এবং কে বলেছেন, এটাও কিন্তু পরীক্ষা আসে, সেটা হচ্ছে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। ঠিক আছে, 5 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, অমরকণ্টক পাহাড় কোন নদীর উৎস? এটা অনেক সময় ঘুরিয়ে দেয়, নদীটার নাম দিয়ে দেয় এবং কোথা থেকে উৎস সেটাও দেয়। ঠিক আছে, যাই হোক ঘুরিয়ে এখন প্রশ্ন যেহেতু প্যাটার্ন চেঞ্জ হচ্ছে তো এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, মহানদী, কৃষ্ণা, নর্মদা না কাবেরী। উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, নর্মদা। নর্মদা নদী এই অমরকণ্টক পাহাড় থেকে উৎপন্ন হয়েছে এবং গিয়ে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। তো এই যে অমরকণ্টক পাহাড় এটা কোথায় রয়েছে? এটা কিন্তু রয়েছে অনুপপুর ডিস্ট্রিক্ট, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। আচ্ছা, নেক্সট, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? নেওড়াভ্যালি, মিরিক, বক্সাদুয়ার না দিনহাটা? উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, বক্সাদুয়ার। তো এখান থেকে আজকের দুটো হোমওয়ার্ক প্রশ্ন আছে, আমরা লাস্টে দেখে নিচ্ছি। আচ্ছা, 7 নম্বর প্রশ্ন, তুতিকোরিন বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক না গোয়া? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বারবার পিএসসির একটা ফেভারিট প্রশ্ন বলতে পারো এটা। তো উত্তর হয়ে যাবে অপশান বি, তামিলনাড়ু। তামিলনাড়ুতে এই তুতিকোরিন যে বন্দরটা রয়েছে, ঠিক আছে, তো এই যে বন্দরের নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু পরীক্ষা আসতে পারে, সেটা হচ্ছে চিদম্বরম পোর্ট। ঠিক আছে, চিদম্বরম পোর্ট। 8 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, রাজমহল পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরুশিখর, স্যাডেল পিক, পরেশনাথ না দোদাবেতা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, পরেশনাথ। রাজমহল পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে পরেশনাথ। তোমাদের কাছে প্রশ্ন যে পরেশনাথ যে শৃঙ্গটা এটা কোন জেলায় অবস্থিত? নেক্সট, লেজার কে আবিষ্কার করেন? Davis Pepin, Theodore Maiman, William Morton না ফ্রান্সিস ক্রিক? রেলওয়ের এনটিপিসি মেন্স এবং রেলওয়ে গ্রুপ ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এরকম টাইপের প্রশ্ন আসে। উত্তরটা কী হবে? উত্তর হবে অপশন বি, থিওডর মেইম্যান। 10 নম্বর প্রশ্ন, ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাসঙ্গ? কেঁচো, জোঁক, শামুক না সন্ধিপদ? উত্তর হবে অপশন ডি, সন্ধিপদ প্রাণীর যে শ্বাসঙ্গ হচ্ছে ট্রাকিয়া। নেক্সট দেখব যে এদের মধ্যে এক শৃঙ্গ গন্ডার কোথায় পাওয়া যায়? চারটে জায়গার নাম রয়েছে, গির অরণ্য, বক্সাদুয়ার, জলদাপাড়া না সুন্দরবন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, জলদাপাড়া। জলদাপাড়া যে অভয়ারণ্য রয়েছে সেখানে কিন্তু এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, এটা প্রশ্ন আসে। এবং এখান থেকে আরও একটা প্রশ্ন আসে যে এই জলদাপাড়া যে অভয়ারণ্যটা রয়েছে বা ন্যাশনাল পার্ক রয়েছে সেটা কোন জেলায় রয়েছে, পশ্চিমবঙ্গের কোন জেলায়? সেটা কিন্তু আলিপুর দুয়ার জেলায় অবস্থিত। ঠিক আছে, 12 নম্বর প্রশ্ন যে দন্ত চিকিৎসকরা কোন আয়না ব্যবহার করে? বিশেষ ধরনের আয়না, সমতল, অবতল না উত্তল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অবতল দর্পণ কিন্তু ব্যবহার করেন দন্ত চিকিৎসক।
নেক্সট, ভারতের শাসন ব্যবস্থা প্রধানত কোন ধরনের? যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক, যুক্তরাষ্ট্রীয় বৈশিষ্ট্য সহ এককেন্দ্রিক না আধা যুক্তরাষ্ট্র? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, যুক্তরাষ্ট্রীয় বৈশিষ্ট্য সহ এককেন্দ্রিক। নেক্সট 15 নম্বর প্রশ্ন, যে মৌলিক অধিকার সুনিশ্চিত করার লক্ষ্যে কে রিট জারি করতে পারেন? Supreme court, high court, high court supreme court না জেলা আদালত? উত্তর কি আছে? উত্তর হবে অপশন সি, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই মৌলিক অধিকার সুনিশ্চিত করার জন্য রিট জারি করতে পারে এবং আমাদের 5টা রিটস কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট 16 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ সংবিধানের সর্বোচ্চ ব্যাখ্যাকর্তা কে? পশ্চিমবঙ্গ পুলিশে এই প্রশ্নটা বহুবার রিপিট হয়। তো চারটে অপশান রয়েছে, সংসদ, লোকসভার স্পিকার, স্পিকার না সুপ্রিম কোর্ট। উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, সুপ্রিম কোর্ট। ভারতের যে সংবিধান আছে তার সর্বোচ্চ ব্যাখ্যাকর্তা সুপ্রিম কোর্ট, অর্থাৎ কোনো রকম যদি সংবিধানের কোনো কিছু দেখা যায় তখন কিন্তু সুপ্রিম কোর্ট সেটাকে ভালোভাবে ব্যাখ্যা করেন। নেক্সট 17 নম্বর প্রশ্ন, কোন শিক্ষা প্রতিবেদনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়? Macaulay minute, Hunter commission, charter act না উডস ডেসপ্যাচ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, উডের ডেসপ্যাচের যে প্রতিবেদন অনুযায়ী কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। তো কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা হয়েছিল তোমরা জানলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। 18 নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের সময় কে গভর্নর জেনারেল ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Lord Bentinck, Lord Hastings, Lord Dalhousie না লর্ড ক্যানিং? বহু পরীক্ষা প্রশ্নটা এসছে, উত্তর হবে option A, Lord William Bentinck Raja Rammohan রায়ের সহায়তায় কিন্তু এই সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেছিল 1829 সালে। 19 নম্বর প্রশ্ন, যে সিন্ধু সভ্যতায় কোন প্রাণীর ব্যবহার ছিল না? হরিণ, ষাঁড়, ঘোড়া না কোনোটিই নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ঘোড়া। নেক্সট, যে সূর্য সিদ্ধান্ত গ্রন্থের লেখককে? আর্যভট্ট, বরাহমিহির, বররুচি না সুশ্রুত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, আর্যভট্ট। তাহলে চলো দেখে নেবো যে প্রথম প্রশ্ন কী বলছে, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি ঘোষিত হয়? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, লাহোর, সুরাট, কলকাতা না নাগপুর অধিবেশন। উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, লাহোর কংগ্রেসের অধিবেশনে কংগ্রেসের কিন্তু পূর্ণ স্বরাজের দাবি ঘোষিত হয়েছিল। আমরা একটু এক্সট্রা ইনফরমেশন জেনে নেব। দেখো, কংগ্রেসের যে লাহোর অধিবেশন হয়েছিল এটা কবে হয়েছিল? 1929 সালে 31শে ডিসেম্বর। এটাও কিন্তু পরীক্ষা আসে। তো নেহেরু রিপোর্টে উল্লেখিত ডোমিনিয়ন স্ট্যাটাসের পরিবর্তে পূর্ণ স্বরাজ বা পূর্ণ স্বাধীনতার প্রস্তাব কিন্তু এই লাহোর কংগ্রেস অধিবেশনে গৃহীত হয়। এইভাবেই লাহোর কংগ্রেসের অধিবেশনে জওহরলাল নেহরুর সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের মাধ্যমে তারুণ্যের অভিষেক ঘটে। তো এখান থেকে কি কি প্রশ্নগুলো আসতে পারে, যে লাহোর কংগ্রেসের অধিবেশন কত সালে হয়েছিল? সেটা হচ্ছে 1929 সালের 31শে ডিসেম্বর। 2 নম্বর প্রশ্ন, যে এই লাহোর কংগ্রেস অধিবেশনে কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সেটা হচ্ছে জওহরলাল নেহেরু, ঠিক আছে।
পরবর্তী 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, জামিয়া মিলিয়া ইসলামিয়া এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডক্টর জাকির হোসেন, মোহাম্মদ আলী, শওকত আলী না আগা খান? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ডক্টর জাকির হোসেন এই জামিয়া মিলিয়া ইসলামিয়া এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিল। এটা বর্তমানে দিল্লিতে রয়েছে। 1920 সালে এটা প্রতিষ্ঠা হয়েছিল এবং পরবর্তীকালে এটাকে কিন্তু ইউনিভার্সিটিতে উন্নীত করা হয়। নেক্সট 3 নম্বর কি বলছে, বিরজিস, এই বিরজিস কাদের কে ছিলেন? হায়দ্রাবাদের নিজাম, অযোধ্যার নবাব, মুঘল সম্রাট না বাংলার নবাব? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অযোধ্যার নবাব ছিলেন বিরজিস কাদের। এই বিরজিস কাদের কিন্তু অযোধ্যার শেষ নবাব ছিলেন এবং তিনি কিন্তু যে মহাবিদ্রোহ হয়েছিল সেই সময় কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন। নেক্সট দেখতে পাচ্ছ 4 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য কোনটি? বিহার, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ না তামিলনাড়ু? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অন্ধ্রপ্রদেশে প্রচুর পরিমাণে তামাক উৎপন্ন হয় এবং তামাক যে সেন্টার রয়েছে গবেষণাগার সেটাও কিন্তু অন্ধ্রপ্রদেশেই অবস্থিত। পরবর্তী 5 নম্বর প্রশ্ন, গোদাবরী এবং কৃষ্ণার দ্বীপের মধ্যে অবস্থিত হ্রদের নাম কি? বহু পরীক্ষায় প্রশ্নটা এসেছে। চারটে অপশান দেখতে পাচ্ছ, কোলেরু হ্রদ, পুলিকট হ্রদ, চিলিকা হ্রদ না লোকটাক হ্রদ? উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, কোলেরু হ্রদ গোদাবরী এবং কৃষ্ণার বদ্বীপে কিন্তু অবস্থিত। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোলেরু হ্রদ, ঠিক আছে। আর এইখানে ম্যাপটা ভেঙে দেখানো হয়েছে, এটা দেখছো গোদাবরী, এটা হচ্ছে কৃষ্ণা। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মাটি দেখা যায়? পলি মাটি, লবণাক্ত মাটি, ল্যাটেরাইট মাটি না তরাই মাটি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ল্যাটেরাইট মৃত্তিকা পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে দেখা যায়। এটা গড়বেতা যে রেল স্টেশন আছে সেখান থেকে একটুখানি দূরত্বে কিন্তু এই যে গনগনিটা অবস্থিত, শিলাবতী নদীর তীরে এই গনগনি অবস্থিত এবং একে আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের ন্যায়ও কিন্তু পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। তোমরা ছবিটা দেখতে পাচ্ছ। পরবর্তী 7 নম্বর প্রশ্ন, স্যার সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন বিকিরণের ঘটনার জন্য। তা কিসের জন্য, কোন ঘটনার জন্য? বিক্ষেপণ, বিচ্ছুরণ, ব্যতিচার না সমাবর্তন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, বিচ্ছুরণ। এবং এর জন্য কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন কত সালে? 1930 সালে। এটা কিন্তু মাথায় রাখবে। দেখো এখানে কিন্তু বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ চন্দ্রশেখর ভেঙ্কটরমন তিনি 1930 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং তার যে ভ্রাতুষ্পুত্র ছিল কি নাম, সুব্রহ্মণ্যন চন্দ্রশেখর, তিনিও কিন্তু 1981 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। এবং তিনি এখানে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা যে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং রমন ক্রিয়া আবিষ্কারের জন্য তিনি বিখ্যাত ছিলেন।
পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে পানীয় জলে ফ্লুরাইডের আধিক্যর ফলে কি হয়? ফুসফুসের রোগ, তন্ত্রের রোগ, ফ্লুরোসিস না রিকেট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ফ্লুরোসিস। দেখো পানীয় জলে কিন্তু ফ্লুরাইডের পরিমাণ থাকে এবং একটা হুয়ের যে নিয়ম অনুসারে বা হুয়ের ঘোষণা করেছে যে একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত ফ্লুরাইড কিন্তু থাকা দরকার, কিন্তু তার বেশি হয়ে গেলে কিন্তু এই ফ্লুরোসিস রোগ হয়। নেক্সট দেখতে পাচ্ছ ভারতীয় সংবিধানের রচয়িতা কে? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। উত্তর কী হবে? উত্তর হবে option C, doctor B R Ambedkar বা বাবা সাহেব আম্বেদকর। নেক্সট 10 নম্বর প্রশ্ন যে পার্লামেন্টে তার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না, এখানে তার বলতে কার? ঠিক আছে, চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছ, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, ভারতের রাষ্ট্রপতি না কেন্দ্রীয় অর্থমন্ত্রী। উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, ভারতের রাষ্ট্রপতি। 11 নম্বর প্রশ্ন, আইন প্রণয়নের জন্য যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত বিষয়ের সংখ্যা কত? 40, 47, 50, 57। এখানে অপশন ওয়াইজ কিন্তু উত্তর হলো অপশন বি, 47। দেখো ভারতবর্ষে যে তিনটে তালিকা রয়েছে, একটা হচ্ছে সেন্ট্রাল লিস্ট, স্টেট লিস্ট এবং কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকা, যেটা কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। তো এখানে তোমরা দেখে নাও যে প্রথমে যখন ছিল তখন কিন্তু 97খানা ইউনিয়ন যে লিস্টে 97টা আইটেম ছিল এবং তারপর এখন বর্তমানে 100টা রয়েছে এবং স্টেট লিস্ট আগে ছিল 66টা, এখন রয়েছে 61টা। আর কনকারেন্ট লিস্ট আগে ছিল 47, যেটা অপশন ওয়াইজ কিন্তু 47 হলো, কিন্তু বর্তমানে এটা রয়েছে 52টা। ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য মাছ কি? রুই, কাতলা, ইলিশ না চিংড়ি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ইলিশ মাছ। নেক্সট 13 নম্বর প্রশ্ন যে ড্রেন অফ ওয়েলথ এর লেখককে? জওহরলাল নেহরু, দাদাভাই নওরোজি, মহাত্মা গান্ধী না রমেশচন্দ্র দত্ত? উত্তর হবে অপশন বি, দাদাভাই নওরোজি। তার ড্রেন অফ ওয়েলথে কিন্তু বলেছেন যে ভারতবর্ষ থেকে যত সম্পত্তি রয়েছে সেটা কিন্তু ম্যাক্সিমাম যে ব্রিটেন বা ব্রিটিশ সরকার কিন্তু ব্রিটেনে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে। নেক্সট, নিচের কোন রাজ্যটিতে ঋণাত্মক জনসংখ্যার বৃদ্ধি হয়েছে? চারটে অপশান, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড না মিজোরাম। উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, নাগাল্যান্ড। নাগাল্যান্ডে কিন্তু যে রাজ্যের ঋণাত্মক জনসংখ্যার বৃদ্ধি হয়েছে, অর্থাৎ প্রত্যেক 10 বছর অন্তর যে জনসংখ্যা গণনা হয় সেখানে কিন্তু এটা হয়েছে, অর্থাৎ 2001 থেকে 2011-তে যখন হয়েছে সেখানে দেখা গেছে যে ঋণাত্মক জনসংখ্যার বৃদ্ধি হয়েছে নাগাল্যান্ডে। 15 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতবর্ষের সর্বাধিক পতিত জমি রয়েছে কোথায়? WBCS এর প্রশ্নটা। তো চারটে অপশান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান না গুজরাট। উত্তর কি? উত্তর হবে অপশান সি, রাজস্থান, সবথেকে বড় রাজ্য। নেক্সট 16 নম্বর প্রশ্ন, ইনসুলিন লক্ষ্য হলো কি? লোহিত কণিকা, লোহিত রক্তকণিকা, বৃক্ক কলাকোষ, ক্ষুদ্রান্তের কলাকোষ না উপরে কোনোটি নয়। উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, ইনসুলিনের যে লক্ষ্য কলা ওপরে কোনোটি নয়। এটা একটা পরীক্ষা এসছে, হুবহু কমন। নেক্সট, হিন্দুস্তানের তোতা পাখি কাকে বলা হয়? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, আমির খসরুকে হিন্দুস্তানের তোতা পাখি বলা হয়।
নেক্সট, তার শিলালিপিতে অশোক নিজেকে অভিহিত করেন কি বলে? এটা বহু পরীক্ষায় এই প্রশ্নটা হু হু তুলে দেয়। তো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, দেবনাম প্রিয় প্রিয়দর্শী। 19 নম্বর প্রশ্ন হিস্ট্রি থেকে, যে নাসিক শিলালিপিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? গৌতমীপুত্র সাতকর্ণী, হর্ষবর্ধন, ধর্মপাল না সমুদ্রগুপ্ত? উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, গৌতমীপুত্র সাতকর্ণী সম্পর্কে আমরা নাসিক শিলালিপি থেকে জানতে পারি। 20 নম্বর প্রশ্ন, গ্লোবাল ফ্যামিলি ডে কবে পালন করা হয়? 1 জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 1 ডিসেম্বর না 1 এপ্রিল? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, অর্থাৎ 1 জানুয়ারি গ্লোবাল ফ্যামিলি ডে পালন করা হয়। আচ্ছা, তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্ন, যে তামাক গবেষণাগার বা গবেষণা কেন্দ্র এটা কোথায় অবস্থিত ভারতবর্ষে? এবং 2 নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? তো দুটো প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, জানলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং যারা জানো না কমেন্ট সেকশান ফলো করো, তোমরা জেনে যাবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।